মাটি দিয়ে গড়া, কিন্তু মনে হয় যেন জীবন্ত। এগুলো krishnanagar এর বিখ্যাত মাটির পুতুল। ঘূর্ণির শিল্পীরা শতাব্দীর পর শতাব্দী ধরে এই শিল্পকে বাঁচিয়ে রেখেছেন। নিখুঁত কারুকার্য, বাঙালিয়ানার ছাপ, দেবদেবী, বাউল, কৃষক, গোপাল ভাঁড় সবাইকেই কিন্তু মাটিতে ফুটিয়ে তোলা যায় এখানে। বাংলার এই গর্ব আজ বিশ্বজুড়ে পরিচিত। এটা শুধু পুতুল নয়, ইতিহাস আর হৃদয়ের শিল্প।
জেঠু, এটা কি বানাচ্ছেন?
এটা হচ্ছে নীলাচলের মহাপ্রভু।
আচ্ছা, এই মোটামুটি কতদিন ধরে এই কাজ করছেন?
এই কাজ করছি মোটামুটি
একটু জোরে বলবেন।
এই 50 বছর প্রায়।
আচ্ছা আচ্ছা, কাজ শেখা কোথা থেকে?
পুতুল পর্যন্ত।
আচ্ছা, এটা ডাইস থেকে তুলে এবার এগুলো হাত লাগানো হচ্ছে, তাই?
হ্যাঁ,
শুকোতে কত সময় লাগে মোটামুটি?
রোদ্দুর যদি ভালো হয় তো একদিনে শুকিয়ে যায়।
এটা শুকোনোর পরে তো আবার আগুনে পোড়াতে হয়।
হ্যাঁ, শুকানোর পর শীষ কাটতে হবে, তারপরে আগুনে পোড়ানো।
আচ্ছা, এগুলো শিরিষ কাগজ দিয়ে ডলতে হয়।
হ্যাঁ, শিরিষ কাগজ দিয়ে পরিষ্কার করতে হবে, তারপরে পোড়ানো।
আপনাদের এইগুলো কোথায় বিক্রি হয়?
এইগুলো আমরা পুতুল পট্টি দিই, পুতুল পট্টি থেকে এদিক ওদিক সব যায়।
আচ্ছা, আপনারা নিজেরা বিক্রি করেন না, তাই তো? ওরা ওদের অর্ডার নিয়ে কাজ রেডি করে দেন।
না না, ওরা নিজেরা বিক্রি করে। এবার বাড়ি থেকে কোনো পাইকারি অর্ডার হলো তখন বাড়ি থেকে দিয়ে দিই।
আচ্ছা, এগুলো একদম রং ফং করে কমপ্লিট হয়ে যাবে তো?
হ্যাঁ, রং টং করে কমপ্লিট হয়ে যাবে।
এটা তাহলে রেডি হয়ে গেল হাত লাগানো।
এখনো গলা মিলাতে হবে, জোড়া হচ্ছে, এরপরে মিলানো হবে, তবে কাঁচা কাজ শেষ হবে।
পিছনে চলে না, অন্ধকার হয়ে যাবে, রং দিতে হবে।
একটা বানাতে মোটামুটি অনেক সময় লাগে তো।
অনেকটা সময় লাগে, মাটি দেবো, ওটাই দেবো, এটাই দেবো,
হ্যাঁ, বললাম না, পর্দা নেই।
এই
তারপরে
মাটি শুকিয়ে গেলে
মাটিগুলো মাখতে হয় তো নিজেরাই,
হ্যাঁ মাটিও নিজেদের মাখতে হয়।
হ্যাঁ, মারতে হয়,
এই যে ময়দা ছানার মতন করে মাটি মাখ।
একদম নরম করে ফেলতে হয় মাটি।
হ্যাঁ, নাহলে ফাটা চটা উঠবে, ভালো উঠবে না।
মাটি কিনতে হয়
এই যে আপেল টাপেল আম টাম বানায়, বড় পুতুল, বড় পুতুল ব্লাউজ।
একবার।
সব আছে, বড় ছোট সব চৌকিতলার লাট মারা ছাতি।
এই যে যে লোকনাথটা পুজো করি তার পর্দের দায়িত্ব এটা, এই যে পর্দা ভেতরে আছে লোকনাথের দায়িত্ব, যেটা অর্ডার থাকে তখন সেগুলো।
ঠিক আছে। পুতুল কিরকম দাম থেকে স্টার্টিং হয় আপনাদের পুতুল?
50 থেকে শুরু, 50 থেকে শুরু,
একটু জোরে বলেন। 50 টাকা থেকে স্টার্টিং হয়, আর আপ টু কত অবধি হয়?
8,000।
8,000 9,000। শুধু কি মাটির পুতুলই না ফাইবারের?
মাটির মধ্যে।
শুধু মাটির পুতুল, বিভিন্ন রকমের সাইজের হয়তো।
হ্যাঁ,
তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর রকমের পুতুল রয়েছে, ডোরেমন থেকে শুরু করে রাধাকৃষ্ণ থেকে শুরু করে গোপাল গোপাল ভাঁড়।
গোপাল ভাঁড় কৃষ্ণনগরের মেন হচ্ছে
ওই তাই আসবে, পুরো সেটটা আসবে 1000 টাকা, এই চারটে পুতুল দিয়ে, তাই তো?
পুরো সেট 1000 টাকা। রাজা মন্ত্রী।
আচ্ছা,
এইরকম দুর্দান্ত বাংলার শিল্প দেখতে চাইলে ভিডিওটিকে লাইক করুন আর কমেন্ট করুন আপনার প্রিয় পুতুলের নাম।
কালকে ধরা।
আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যেখানে বাংলার প্রতিটি কোণ থেকে তুলে ধরার চেষ্টা করি এমনই সব গল্প।
এগুলো পুরানো হয়ে গেছে।
এগুলো রেডি হওয়ার পরে।